আমরা জানি ডায়াবেটিস এমন একটা রোগ যেটা সারা জীবন থাকে, এমন একটা রোগ যেটা কন্ট্রোলে থাকলে আমরা ডায়াবেটিসের সমস্যা থেকে বাঁচতে পারি। ডায়াবেটিস চিকিৎসা মানে কন্ট্রোল করা ঠিক আছে, কন্ট্রোল করলে আপনি ভালো থাকবেন, কিন্তু এর সাথে ডায়াবেটিস অন্য অন্য সমস্যাগুলো দেখতে হবে, যেমন কোলেস্টেরল, ব্লাড প্রেশার, তারপরে লিভারের অসুখ, কিডনির অসুখ, নার্ভের অসুখ, এগুলো করতে হবে। এখন আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাঁচটা জিনিস আমরা ধরে নিতে পারি। একটা হলো ব্লাড সুগার কন্ট্রোল করা। ব্লাড সুগার কন্ট্রোল করতে হলে আপনার কী করতে হবে? ডিসিপ্লিন লাইফ হইতে হবে, লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে। লাইফ স্টাইল চেঞ্জ মানে তিনটা ডাব্লু আপনি মনে রাখতে পারেন। একটা হলো ওয়াকিং, একটা হলো ওয়েট মেনটেন্যান্স, একটা উইনিং মানে ডায়েট ঠিক করা, অ্যাডজাস্ট করা। তারপরে লাগে ওষুধ। ওষুধের পরে যেটা আপনার ইম্পর্টেন্স হলো কোমরবিডিটি দেখা, কোলেস্টেরল চিকিৎসা, ব্লাড প্রেশারের চিকিৎসা। এই চিকিৎসাগুলো করতে হলে আপনি নিয়মিত ডাক্তারের কাছে আসতে হবে। আপনি ডায়াবেটিস রোগী, আপনি সব ওষুধ ঠিক মতো খান, নিয়ম মতো হাঁটেন, 3 মাস পর পর ডাক্তারের কাছে আসেন, শিওর আপনার ডায়াবেটিস ভালো থাকবে। তারপরে আপনার যেটা সমস্যা সেটা হলো আমাদের এই যে বিভিন্ন রকম গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলি ফলো করতে পারলে ডাক্তারদের জন্য সুবিধা, রোগীর জন্য সুবিধা। তাহলে ডায়াবেটিসকে চিকিৎসা করতে আমরা ডায়াবেটিস কোমরবিডিটি যেগুলো বললাম সেটা চিকিৎসা করতে, ডায়াবেটিসের কমপ্লিকেশন চিকিৎসা করতে, কিডনির অসুখ, লিভারের অসুখ, নার্ভের অসুখ, চোখের অসুখ, এগুলো চিকিৎসা করতে হবে। এগুলো চিকিৎসা করার প্রথম স্টেপ হলো প্রিভেনশন ঠেকাইতে হবে। এইটা হলো আমাদের পক্ষ থেকে। এখন WHO, world health organisation একটা দিন বেছে নিয়েছে, এটাকে বলে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। এটার উদ্দেশ্য হলো, এটা 14ই নভেম্বর, প্রত্যেক বছর 14ই নভেম্বর এটা হয়। 14 নভেম্বর হলে ইনসুলিন যে আবিষ্কার করছে বেন্টিংয়ের জন্মদিবস। এই দিনটাকে সারা পৃথিবীতে পালন করা হয়। প্রায় বিলিয়নের মতো লোক দিনটা পালন করে, প্রায় 160টা কান্ট্রিতে এটা পালন করে। এটা ডায়াবেটিসে একটা ইউএনের একটা রেজুলেশন করে এটা পাশ করা হয়েছে। এটার উদ্দেশ্য কি? আমি যে কথাটা বললাম ডায়াবেটিস টেস্ট বা ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য এগুলো লাগে, এগুলো তো লাগেই, কিন্তু এটা ছাড়া হয় না। কারণ এটার উদ্দেশ্য হলো অ্যাওয়ারনেস সৃষ্টি করা। এই যে বিলিয়ন বিলিয়ন লোক এই দিন অংশগ্রহণ করে, জানে যে ডায়াবেটিস একটা জিনিস আছে, এটা করে ডায়াবেটিস অ্যাওয়ারনেস সৃষ্টি হয়। এই জন্য WHO 14ই নভেম্বরকে খুব গুরুত্বের সাথে পালন করে।